তো এখন আমি যে এক্সট্রা ক্লাসে যে টিকাটা তোমাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে 2024 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা 100% কমন। তো এই টিকাটা আমি তোমাদের এক্সট্রা ক্লাসে এখন করাচ্ছি, সেটা হচ্ছে <clears throat> যে 1 মিনিটে তোমাদের কিন্তু এই টিকাটা মুখস্থ হয়ে যাবে। তো যারা এখনও লেখোনি তো প্লিজ তোমরা লিখে নেবে, আর যারা মেইন ক্লাস করেছো সঙ্গে এই এক্সট্রা ক্লাসটা করো। আমি 100% বললাম, বেশি আর সময় লাগবে না, 1 মিনিটে টিকাটা মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা নতুন তাদের সবাইকে বলছি প্লিজ তোমরা কিন্তু মেইন ক্লাসগুলো এক্সট্রা ক্লাস করার সাথে সাথে কিন্তু তোমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু মেইন ক্লাসগুলো করে নেবে। তো এই টিকাটা হচ্ছে 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায়, হ্যাঁ 100% আসবে। এই টিকাটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে এই টিকাটার সাথে সাথে আরও অন্যান্য টিকাগুলো যেগুলো পড়তে হবে, যেটা নিরপেক্ষ ন্যায় থেকে 8 মার্কের আসবে, এরকম 4 4 করে দুটো আসবে, 8 টোটাল, হ্যাঁ তো 4 4 করে আসবে টিকা হিসেবে। তো অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, চারিপথ ঘটিত দোষ, অনর্থক আশ্রয়বাক্যজনিত দোষ, টিকা হিসাবে এগুলো পড়তে হবে। তো এগুলো পড়লে 100% 4 4 করে 8, এখানে দুটো দুটো তোমরা 100% নিরপেক্ষ ন্যায় থেকে 8-এর কমন পেয়ে যাবে। এছাড়াও এটা ছাড়াও অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আসে, যেটা আমি প্রত্যেকটা এক্সট্রা ক্লাসে বলেছি, মেন ক্লাসও বলেছি। এছাড়াও এই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন আসে, যেটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তো আমি দুটাই তোমাদের করাবো। আমার হচ্ছে এক্সট্রা ক্লাস, যেহেতু এখন টিকাগুলো আমি তোমাদের সামনে শেয়ার করছি, আর টিকাগুলো কিভাবে লেখা হয় আমি সেটা সব বলে দিচ্ছি, হ্যাঁ, যাতে তোমার তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। আর এরপরে আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাবো, প্র্যাকটিস করাবো, সেটা হচ্ছে ওই সংস্থান মূর্তি বৈধতা বিচার কীভাবে বার করতে হয়। তো মেইন ক্লাসে এগুলো কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে, মানে মেইন ক্লাসে আমার কিন্তু এটা আমার টিউশনের চ্যানেল, সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। এক্সট্রা ক্লাসগুলো কেন করাচ্ছি? এক্সট্রা ক্লাসগুলো এই জন্য করাচ্ছি যে প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস করলে কী হবে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, কঠিন আসুক, হ্যাঁ, যাতে কি হয় তোমাদের বুঝতে সুবিধা হয়। আর অনেকেই তোমরা কি আছো, মেইন ক্লাস করার পরও তোমাদের কিছু অসুবিধা হচ্ছে, যার ফলে গিয়ে এক্সট্রা ক্লাসটা করলে, এবার দুইবার ক্লাস করলে এর ফলে কী হয়, ক্লাসটা তোমাদের কমপ্লিট হয়ে গেল আর 100% একদম মুখস্থ হয়ে যাবে। তো প্লিজ তোমরা মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো করে নেবে। এটা অনেকেই তোমরা টিউশনে আমার চ্যানেলে আছো যারা বুঝতে পারছো না, এটা হচ্ছে টিউশনের চ্যানেল, টিউশনের উন্নত রূপ ডিজিটাল ফিলোসফি টিউশন। এখানে যারা পড়ে তাদের আলাদা টিউশন লাগে না। তোমরা যে টাকা দিয়ে টিউশন পড়েছো তার থেকে বেশি ভালো কিছু এখানে পাবে, উন্নত মানের নোট, উন্নত মানের লজিক, উন্নত মানের এমসিকিউ, উন্নত মানের সাজেশন, 100%। তোমরা যে ক্লাস তোমাদের টিউশনে যেটা করে বুঝতে পারোনি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম সেই ক্লাসটা আমার অধ্যায়ে করে দেখো। এটা কিন্তু সাজেশন ভিত্তিক অ্যান্ড সিলেবাস ভিত্তিক একদম টিউশন করে দেখো। সেটা যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, যা কিছু, প্রাকল্পিক বৈকল্পিক, ভেন ডায়াগ্রাম, হ্যাঁ মানে তারপর হচ্ছে ট্রুথ ফাংশন, এভরিথিং, যে কোনো অধ্যায় সব ক্লাস যদি 80-তে 80 পেতে হয়, আমার চ্যানেলে ক্লাস না করলে জীবনে 80 পাবে না। তোমরা জাস্ট ক্লিক করে ভিডিওস চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে এখন যে ক্লাসগুলো হচ্ছে সবগুলো এক্সট্রা ক্লাস, এর একটু পেছন দিকে গিয়ে দেখবে যুক্তি অধ্যায় থেকে আরোমূলক 12টা অধ্যায় সিরিয়ালি তোমার যে টিউশন আর আমার টিউশনটা পড়ে দেখো। এক্সট্রা ক্লাসগুলো করলেই তো বুঝতে পারবে, সঙ্গে মেইন ক্লাসগুলো করে দেখো। গ্যারেন্টি দিয়ে বললাম 80-80 পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেতে হলে মেইন ক্লাসের সাথে এক্সট্রা ক্লাস করে দেখো, 100% কমন গ্যারেন্টি। তো চলো এখন আমি হচ্ছে অবৈধ সাধ্যদোষটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা টিকা, কিছুক্ষণ আগে তোমাদের আমি শেয়ার করেছি অবৈধ পক্ষদোষ এক্সট্রা ক্লাসে শেয়ার করেছি, মেন ক্লাসগুলো করে নেবে, তাড়াতাড়ি আরও মুখস্থ হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে এক্সট্রা ক্লাস কি, এটা অবৈধ সাধ্যদোষ, এরকম 4 4 করে দুটো আসবে। তো এখন হচ্ছে এক্সট্রা ক্লাস অবৈধ সাধ্যদোষ। টিকা লেখার মূল নিয়ম কি, টিকাটা কিভাবে লিখবে, প্রথমত নিয়মটা দিতে হবে, যেভাবে আমি অবৈধ সাধ্যদোষে বললাম প্রথমত নিয়মটা দিতে হবে। ন্যায় নিয়ম কি, ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। আগে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তারপর আমি টিকাটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হয়, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। তো এটাই লিখতে হবে, এইভাবেই লিখতে হবে। আমি টিকাটা লিখেছি কিন্তু আমি বুঝিয়ে দিব যাতে তোমাদের সহজে মুখস্থ হয়ে যায়। তাহলে কি বললাম, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, দাঁড়ি। কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে, দাঁড়ি। যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, প্রত্যেকটার ক্ষেত্রে একটা করে উদাহরণ দিতে হয়। যেমন দিয়ে একটা উদাহরণ, এখানে তোমরা যে কোনো উদাহরণ দিতে পারো, যে কোনো উদাহরণ, কিন্তু এমন উদাহরণ দিতে হবে যেটাতে এই দোষটাই ঘটবে। কখনো অবৈধ পক্ষদোষের উদাহরণ দিতে পারবে না, কখনো অবৈধ অব্যাপ্য হেতু দোষের উদাহরণ দিতে পারবে না, কখনো নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষের উদাহরণ দিতে পারবে না, কখনো হচ্ছে চারিপদ ঘটিত দোষের উদাহরণ দিতে পারবে না। এমন একটা উদাহরণ দিতে হবে যে উদাহরণটা কিন্তু এটাই দোষ ঘটে, সেই উদাহরণ দিতে হবে, ঠিক আছে? তো মেইন ক্লাসগুলো করে নেবে, আরও ক্লিয়ার হয়ে যাবে। আর সঙ্গে তো ক্লাসগুলো করতে থাকো কন্টিনিউ, সব এক্সট্রা ক্লাস হবে। মেইন ক্লাসে যা হয়েছে সেই মেইন ক্লাসগুলোকে জলের মতো করে দেওয়ার জন্য এক্সট্রা ক্লাসগুলো চলছে। আশা করি এই ক্লাস করার পর মেইন ক্লাসগুলো করবে, দেখবে একদম জলের মতো পরীক্ষার প্রত্যেকটা এই অধ্যায় থেকে কেন এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করবে, একদম 100% কেউ আটকাতে পারবে না। তো এখানে একটা উদাহরণ নিয়েছি, রিয়া সোমা নয় কমা সুতরাং রিয়া শিক্ষিত নয় কেননা সোমা শিক্ষিতা, ঠিক আছে? তাহলে এখানে একটা আমি উদাহরণ নিয়েছি, রিয়া সোমা নয় কমা সুতরাং রিয়া শিক্ষিতা নয়, হ্যাঁ, কেননা সোমা শিক্ষিতা, দাঁড়ি। এই উদাহরণটাকে সাজাতে হবে কি করে, একটু যৌক্তিক আকার লিখে দিতে হবে। যৌক্তিক আকার এটাকেই এখানে ভাঙিয়ে লিখতে হবে। এখানে একটা উদাহরণের সাহায্যে আছে, এটাকে এবার যৌক্তিক আকারে সাজাতে হবে, ঠিক আছে? এবার কি যৌক্তিক আকারে কিভাবে সাজাতে হবে, একটা প্রধান আশ্রয়বাক্য, একটা অপ্রধান আশ্রয়বাক্য, সিদ্ধান্ত। এখান থেকে সবার প্রথমে সিদ্ধান্ত বার করতে হয়। সিদ্ধান্ত মানে এখানে হচ্ছে কি করে বুঝবে, সিদ্ধান্ত কি করে বুঝবে? আমি কি বলেছিলাম? অতএব, সুতরাং, কাজেই থাকলে পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তাহলে কারণ কিংবা কেননা, যে কেননা মিলেছে, তাহলে তার আগের বাক্যটা মানে এটা সিদ্ধান্ত, এটা সিদ্ধান্ত এমনিও মিলে গেল এই হিসাবে, আবার সুতরাং, অতএব, সুতরাং তারপরের বাক্যটা মানে দুদিক থেকেই মিলে গেল, তাহলে সিদ্ধান্ত হবে এই লাইনটাই, ঠিক আছে? তো যাই হোক, এটাকে সাজানোটা আমি পুরোটাকে বলে দিচ্ছি, তারপর তোমাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে হলো। তো যৌক্তিক আকার প্রধান আশ্রয়বাক্য লিখবে সোমা হয় শিক্ষিতা এ বচন, অপ্রধান আশ্রয়বাক্যে লিখতে হবে রিয়া নয় সোমা, আর সিদ্ধান্তে লিখতে হবে রিয়া নয় শিক্ষিতা ই বচন। দোষ অবৈধ সাধ্য দোষ, বিচারে লিখতে হবে বিচার, এই বিচার মানে এই যুক্তিটার বিচার, বিচারে লিখতে হবে এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট। আমি এমনভাবে গদগুলো লিখে দিয়েছি, তোমরা ভালো করে দেখবে টিকাগুলো, একটা গদ লিখলে বাকিগুলো বুঝতে পারবে। হ্যাঁ, এখন আমি এই টিকাটাকে বিচারটা বলে দিচ্ছি, এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট, টিকার ক্ষেত্রে লিখতে হবে এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট দাঁড়ি। কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না দাঁড়ি। কিন্তু এখানে সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে দাঁড়ি। কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনে বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে দাঁড়ি। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। ভালো করে দেখবে এই যে বিচারটা, এই বিচারটা অবৈধ পক্ষদোষের সাথে দেখবে মিল আছে, শুধু কিছু কিছু জায়গায় পরিবর্তন ঘটছে। যে পরিবর্তনটা এখানে যে অনুযায়ী নিয়মে দোষ ঘটেছে সেই ভাষাটা এখানে পরিবর্তন করছে, আলটিমেটলি ভাষাগুলো অনেকগুলো সিমিলারিটি পেয়ে যাবে। তো গদটা আমি সেইভাবে লিখেছি যাতে তোমাদের সমস্ত টিকাগুলো লিখতে সুবিধা হয়, যেটা যে টিকা সেই হিসাবে সেই যুক্তিটা সেখানে নামটা লিখতে হবে। তো এখন চলো, এখন হচ্ছে টিকা, এটা তো হয়ে গেল, আমি এখন এই টিকাটাকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে এক সেকেন্ডে মুখস্থ হয়। দেখো, এটা মনে করবে তোমাকে যখন যে টিকাটা, তাহলে অবৈধ সাধ্যদোষের অবৈধ পক্ষদোষের টিকাটা যেভাবে বুঝালাম তাহলে সেভাবে সেভাবে, এখন হচ্ছে এভাবে। এখন কি টিকা? অবৈধ সাধ্যদোষ। তো মনে রাখবে অবৈধ সাধ্যদোষ আর অবৈধ পক্ষদোষ, এই টিকাটা, এই যে দুটো টিকা, এই দুটো টিকা কিন্তু একটা নিয়মের ফলেই হয়। কোন নিয়মটা লঙ্ঘন করলে? এই যে ন্যায়ের নিয়মটা লঙ্ঘন করলে এটা দুইটা টিকা হয়। নিয়মটা লঙ্ঘন করলে যে কোনো একটা দোষ হয়, কিন্তু আলটিমেটলি এই দুইটা টিকা এই নিয়মটা লঙ্ঘনের ফলেই হয়। কোন নিয়মটা? এই যে নিয়মটা, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। আশা করি এই কথাটা তোমরা হচ্ছে ইসে দেখেছো, আবর্তন বিবর্তন করার সময় আবর্তনের নিয়মে ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, সেখানে আমরা করেছি। মনে হচ্ছে তোমাদের? ভালো করে ভালো করে দেখো, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে, এটা ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, সেখানে আমরা দেখেছি না, ওইটাই হচ্ছে নিয়ম। তো এখানে ন্যায়ের নিয়ম কি? ন্যায়ের নিয়ম হচ্ছে ন্যায়ের 10টা নিয়ম আছে, কিন্তু তার মধ্যে আমি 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 আমার ছাত্রছাত্রীদেরকে আমি এমনভাবে নিয়মগুলো শেখাই যেই নিয়মগুলো জানলে তোমাদের কেউ আটকাতে পারবে না, ন্যায়ের বৈধতা বিচার থেকে কেউ আটকা। এই এর অথবা দিয়ে যে আরেকটা প্রশ্ন হয়, এই যে অথবা দিয়ে যে লজিকটা আসে যে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো, এই যে প্রশ্নটা এখান থেকে, এখানে যেমন 4 4 করে দুটো টিকা, এটা তো সরাসরি টিকা, তোমার যেটা মনে হবে তুমি টিকা লিখলে টিকা লিখবে, আর যদি তোমার মনে হয় যে আমি টিকা লিখবো না তাহলে ওই প্রশ্নটা করবে। কিন্তু যে লজিকটা পারবে সে হচ্ছে টিকাটা পারবে, আবার যে টিকাটা শুধু মুখস্থ করবে সে যদি তুমি লজিকটা না দেখো তাহলে তুমি পারবে না। আমি লজিকটা এমনভাবে শিখিয়েছি যে লজিকটা শিখবে সে টিকাটাও পারবে। আর টিকাটা তুমি যদি ভাবো যে না আমি টিকাটাই মুখস্থ করে লিখবো, তাহলে তুমি এখনই মুখস্থ করা শুরু করে দাও, আমি লজিকটা করবো না। যদি তুমি ভেবে থাকো আমি লজিকটা করবো না এই অধ্যায়ের, আমি শুধু টিকাটা লিখবো, তাহলে তুমি যেভাবে বলছি সেভাবে তোমরা মুখস্থ করো, অতএব মাথা খাটায় লাভ নেই। আর যদি তোমার মনে হয় যে আমি লজিকটাও করবো, টিকাটাও আমি লজিক করলে আমি টিকাটা পারবো, আশা করি যারা লজিকটা পারছে তাদের কাছে টিকাটা জল, একদম জল ভাত, কারণ যে লজিক পারবে সে টিকাটাও পারবে। কিন্তু যে টিকা মুখস্থ করবে সে কিন্তু লজিকটা প্র্যাকটিস না করলে, আমার ক্লাস লজিকের ক্লাসটা যদি না করো তাহলে তুমি বুঝতে পারবে না। কিন্তু আমি ওই যে বলছিলাম, এমন কোনো টিউশন আছে যে টিউশনে যদি তুমি মানে তুমি টিউশনে বুঝতে পারবে, মানে আমার এখানে বুঝতে পারবে এটা হতে পারে না, যে আমার এখানে বুঝতে পারবে না সে পৃথিবীর যে কোনো টিউশনে পড়ুক সে বুঝতে পারবে না, কারণ আমার এখানে যে সুযোগটা আছে অন্যান্য টিউশনে সেই সুযোগটা নেই। আশা করি ক্লাসগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে যারা ক্লাস করে তারা 80-তে 80 পায়। তো তোমার যদি ইচ্ছা হয় 80-তে 80 পাওয়ার, তো ফ্রি টিউশন, টাকা দিয়ে টিউশন পড়ে যেখানে প্রতিদিন গেছো, টাকা দিয়েছো মাসের পর মাস, সেখানে তোমার ফ্রিতে গোটা টিউশনটা পেতে তোমার অসুবিধা কথা। নিজে ভিজিট করে প্রোফাইল অপশনে, চ্যানেলের ভিডিওস অপশনে ক্লিক করে, ভিডিওস অপশনে ক্লিক করে এখন প্রত্যেকটা ভিডিও 2024 সালে ফুল টিউশনে যে রেগুলার ক্লাস হচ্ছে, কোন টিউশনে তোমাকে টাকা দিয়ে টিউশনে রেগুলার ক্লাস করাবে? রেগুলার ক্লাস তো করাবে না, সপ্তাহে দুদিন করে, তারপর মাস গেলে 500-600 টাকা। আর এখানে তুমি প্রতিদিন ক্লাস পাচ্ছ, মেইন ক্লাস সব ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি এক্সট্রা ক্লাস করেছি, যত রকম প্রশ্ন ঘুরিয়ে আসুক যাতে বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো প্লিজ সঙ্গে কি বন্ধুদেরকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, যত পারো শেয়ার করো। কারণ তোমার এক একটা শেয়ার এক একটা বন্ধুর কাছে পৌঁছালে তাদেরও ভালো রেজাল্ট করতে সাহায্য করে। তো প্লিজ শেয়ার। হ্যাঁ, তো এবার কি হচ্ছে, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারেন, এটা হচ্ছে নিয়ম। এই নিয়মটার ক্ষেত্রে দুইটা টিকার ক্ষেত্রে কাজে লাগবে, একটা হচ্ছে অবৈধ পক্ষদোষ, একটা হচ্ছে সাধ্যদোষ। আশা করি পক্ষদোষটা কিছুক্ষণ আগে বুঝালাম, তো ক্লিয়ার হয়ে গেল। তো ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু যেহেতু এটা অবৈধ সাধ্যদোষ, এই জন্য কি এখানে সাধ্যপদটা উল্লেখ করতে হবে। পক্ষদোষের ক্ষেত্রে আমি কি বলেছিলাম, ওখানে আমি পক্ষপদটা ঢুকিয়ে দিয়েছিলাম, যার ফলে ওটা পক্ষদোষ। তাহলে কি একটা টিকা মুখস্থ করলে এটা হয়ে গেল, ওটা হলো, বুঝাতে পারলাম তোমাকে? ভালো করে দেখো। কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ। পক্ষদোষের ক্ষেত্রে আমি কি টিকা লিখেছিলাম এর আগের টিকাটা কি বললাম? কিন্তু ওখানে আমি যখন বলছিলাম পক্ষপদটা, যেহেতু পক্ষপদটা ওরকম নিয়ম লঙ্ঘন করে ওই জন্য ওটা পক্ষদোষ, আর এখানে যেহেতু সাধ্যপদ নিয়ম লঙ্ঘন করে এই জন্য সাধ্যদোষ। তাহলে ভালো করে দেখো, অবৈধ সাধ্যদোষ টিকা মুখস্থ করতে গিয়ে তোমার অবৈধ পক্ষদোষটাও ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বোঝা গেল? কারণ এখানে তো প্রথমে বলেই দিয়েছে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা নিয়ম। কিন্তু যদি তাহলে সাধ্যপদটা আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়, যদি সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে সাধ্যপদই দোষ হবে, ওই জন্য অবৈধ সাধ্যদোষ। আর পক্ষদোষের ক্ষেত্রে একই ভাষা, শুধু এখানে পক্ষপদটা ঢুকিয়ে দিলে এটা অবৈধ পক্ষদোষ হবে। তাহলে এই টিকা মুখস্থ করে ওইটাও হয়ে গেল, এটা হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। ভালো করে দেখো, দুইটা টিকা একসাথে সিমিলারিটি দেখো। এবার হচ্ছে হ্যাঁ, এবার তোমাদের এই উদাহরণটা মুখস্থ রাখতে হবে। অবৈধ সাধ্যদোষের উদাহরণ এইটা এরকমই দিতে হবে। আরও অনেক উদাহরণ আছে, যে কোনো একটা অবৈধ সাধ্যদোষের উদাহরণ দাও, কিন্তু যে কোনো একটা উদাহরণ তোমরা মুখস্থ রাখবে, যে কোনো একটা উদাহরণ। অবৈধ সাধ্যদোষের ক্ষেত্রে অবৈধ সাধ্যদোষের উদাহরণ রাখবে, আর অবৈধ পক্ষদোষের ক্ষেত্রে অবৈধ পক্ষদোষের উদাহরণ রাখবে। কখনো অবৈধ পক্ষদোষের উদাহরণটা এখানে দিবে না, আর কখনো এই টাইপের উদাহরণ কখনো ওখানে দিবে না, ঠিক আছে? ক্লিয়ার? হ্যাঁ ব্যাস। তাহলে এখানে একটা উদাহরণ লিখলাম, রিয়া সোমা নয়, সুতরাং রিয়া শিক্ষিতা নয়, কেননা সোমা শিক্ষিতা। এবার এটা উদাহরণ নিয়েছি, যেভাবে লিখে দিয়েছি সেভাবে পরীক্ষা লিখবে। এই উদাহরণটাকে এবার লজিক আকারে যেভাবে সাজাতে হয়, কিভাবে সাজাতে হয় সাজানোটা শিখে নাও, তাহলে তোমাদের আরও মুখস্থটা সহজ হয়ে যাবে। তো সাজানোটা এখান থেকে এটা থেকে সবার এখানে যৌক্তিক আকার লিখতে লাগে। যখন আমি লজিক ক্লাসটা করাবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমি তোমার ডিটেলস পাই পাই পড়ে এখানে তো আর তোমার টিকা হিসাবে, কারণ যখন লজিক করাবো তখন এই লেখাগুলো আসবে না, সরাসরি প্রশ্ন এটা থাকবে, উত্তর হচ্ছে এখান থেকে শুরু হবে। তো এখন যেহেতু টিকা, তো টিকা লেখা শুরু থেকে এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তো এবার তাহলে এটা এটা এখানে এটা থেকে এখানে যৌক্তিক আকার লেখার কি নিয়ম? যৌক্তিক আকার এটা থেকে সবার আগে এই লাইনটা থেকে সিদ্ধান্ত বার করতে হবে। সিদ্ধান্ত কি করে বুঝবে? অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা যেহেতু থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তো ভালো করে দেখো, কারণ কিংবা কেননা থাকছে এই যে, তাহলে আগের বাক্যটা, আর এমনিও অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা, দুটোই মিলে গেছে, তাহলে এর পরের বাক্যটা মানে এটা এটা সিদ্ধান্ত। রিয়া শিক্ষিতা নয়, যেহেতু নাম আছে, নাম থাকলে হ্যাবাচক থাকলে এ বচন হয়, আর নামের সাথে জায়গার সাথে নাবাচক থাকলে সেটা ই বচন হয়ে যায়। তাই রিয়া শিক্ষিতা নয়, রিয়ার সাথে নয় আছে, নাবাচক আছে, তাহলে এটা ই বচন হয়ে গেল। এক্ষেত্রে মনে রাখবে নাম বা কোনো জায়গার নাম থাকলে সেখানে কিন্তু কোনো সকল কোনো এগুলো দেওয়া যায় না, অনলি শব্দটা, ঠিক আছে, অনলি পদটা দিতে হয়। তাই রিয়া শিক্ষিতা নয়, এটা কোন পদ হবে? ই বচন হবে, উদ্দেশ্য পদ হচ্ছে রিয়া। তাহলে কি হলো? রিয়া নয় শিক্ষিতা, ব্যাস।
রিয়া নয় শিক্ষিতা দিয়ে দিলাম। এবার রিয়াটা কোন পদ? রিয়াটা হচ্ছে এস পদ, আর শিক্ষিতাটা কি পি পদ। তাহলে এই যে রিয়া শব্দটা এই দুটো লাইনের মধ্যে থেকে একটা নেওয়া হয়ে গেল। সবার আগে সিদ্ধান্ত নিতে হয়, তো এখানটা নিচ থেকে উপরে উঠতে হবে। তাহলে এই লাইনটা হয়ে গেল, বাকি দুটো পড়ে থাকলো, এই যে এটা লাইন পড়ে থাকলো আর এটা লাইন পড়ে থাকলো। এবার তুমি কি করে বুঝবা যে এটা দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনটা কোনটা হবে কি করে? নিচ থেকে উপরে উঠতে হবে। তো এই লাইনটা তো লেখা হয়ে গেল, এই যে এই লাইনটা তো লেখা হয়ে গেল, মনে করো এই দুটো লাইন লেখা নেই, তাহলে তুমি নিচ থেকে উপরে উঠবে। এই যে রিয়াটা যে এস নাম দিয়েছো, এই এস শব্দটা মানে এসটা হচ্ছে পক্ষপদ, এই পক্ষপদটা ওই দুটো লাইনের মধ্যে যেটা লাইন নেওয়া হয়ে গেছে, এটা লাইন নেওয়া, এটা বাদ দিয়ে যে দুটো লাইন পড়ে থাকবে সেখানে ওই যে শব্দটা থাকবে, মানে যে রিয়া শব্দটা যেখানে থাকবে মানে সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। তো ভালো করে তো রিয়া কোথায় আছে, যে রিয়া প্রথম লাইনে আছে। এই যে কথাগুলো, এই কথাগুলো কোনো টিউশনে বলবে না তোমাকে, যার ফলে কি হয় বেশিরভাগ ছাত্রছাত্রী এই লজিকটা জীবনে বুঝে উঠতে পারে না। এই লজিকের ক্লাসটা, এরপরে যে লজিকটা করাবো এইটা অধ্যায়ের, সেটা জীবনে বুঝে উঠতে পারে না। এই ধরনের ক্লাসগুলো কোনো টাকা দিয়েও তোমরা পাবে না। এই জন্য বলি প্লিজ তুমি ক্লাস করছো সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। তাহলে রিয়া সমান হয়, তাই এই যে রিয়া সমান হয়, এই রিয়া সমান হয়, এই এটা হলো দ্বিতীয় নাম্বার লাইন, তার মানে এটা দ্বিতীয় নাম্বার লাইন, বোঝা গেল? তাহলে এটা কোন বচন? যেহেতু নামের সাথে নয় আছে তাহলে এটাও ই বচন, রিয়া নয় সোমা, ক্লিয়ার হয়ে গেল। এবার যেটা পড়ে থাকলো সেটা কোনটা পড়ে থাকলো এটা, এবার যেটা পড়ে থাকলো সেটা ও সবার উপরে, ব্যাস ওটাকে তো আর ভাঙানোর কিছু নেই, ওটা যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে। তাহলে এটা পড়ে থাকলো সোমা শিক্ষিতা, তাহলে সোমা হয় শিক্ষিতা, এটা এ বচন, ক্লিয়ার হয়ে গেল, ব্যাস হয়ে গেল এটা সাজানোটা। তো প্রধান আশ্রয় প্রথমকার লাইনটা প্রধান আশ্রয় বাক্য, আর দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয় বাক্য, তৃতীয়টা হচ্ছে সিদ্ধান্ত, ঠিক আছে? এগুলো যখন লজিকের ক্লাসটা করাবো তখন এটা সম্পর্কে অনেক ডিটেলসে বলবো, যেহেতু আপাতত টিকা হিসেবে বলছি তাই টিকা হিসেবে, নাহলে এটাকে বুঝাতে গেলে অনেক বড় লম্বা ক্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল, বুঝিয়ে দিলাম, এটা প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান আশ্রয় বাক্য, এটা হচ্ছে সিদ্ধান্ত, ঠিক আছে? এবার এটা তো দোষ, দোষটা লিখতে হবে অবৈধ সাধ্য দোষ। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে অবৈধ সাধ্য দোষ কেন হলো, এই উদাহরণটা কেন নিলাম সেটা ভালো করে দেখো, এটাতে অবৈধ সাধ্য দোষই করছে, ভালো করে দেখো। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার অবৈধ পক্ষদোষ নয় কেন? সেটাও হবে, দেখবে অবৈধ পক্ষদোষ না, অনলি সাধ্যদোষই হয়েছে। ভালো করে দেখো নিয়মটা কি, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তো ভালো করে দেখো এখানে ব্যাপ্য হয়নি যেটা সেটা খুঁজবো, মানে কোন পদটা এস আর পি খুঁজা, এই নিয়মের ক্ষেত্রে দুইটা পদ খুঁজবো, এস আর পি, এস আর পি, কারণ এস আর পি একমাত্র সিদ্ধান্তে থাকে, ওই জন্য সিদ্ধান্তে আসার ব্যাপার যেহেতু আছে এই জন্য এম পদটা দেখবো না, কারণ এম পদটা এমনিও দেখবো না, কারণ এম পদ নিয়ম পালন আছে। তো ভালো করে দেখো রিয়া রিয়া এস পদ, শিক্ষিতা শিক্ষিতা পি পদ, আর হেতুপদ হেতু এম পার হেতুপদ। এবার তোমাদের প্রশ্ন স্যার এগুলো কেন হেতুপদ, কেন এস কেন পদ? কারণ এটা লজিকের ক্লাসে, লজিকে এই টপিকগুলো লজিকে আলোচনা, তো তবুও আমি তোমাদেরকে মুখস্থ রাখার জন্য এখানে করে দিলে লজিক ক্লাসটা আরও সহজ হয়ে যাবে।
যে সিদ্ধান্তটা হলো, সিদ্ধান্ত হচ্ছে এসপি নিয়ে গঠিত। সিদ্ধান্তে কি নিয়ে গঠিত? এস আর পি নিয়ে। সিদ্ধান্তের উদ্দেশ্য পদটাকে এস দিতে হয়, নাম দিতে হয়, আর বিধেয় পদটার নাম কি দিতে হয়? পি দিতে হয়। তো এই যে এস পদটা, এস পদটা যেখানে যেখানে মিলবে সেটা হচ্ছে তার মানে এস পদ। তার মানে রিয়া মিলে গেছে, এই যে রিয়া, রিয়াটাকে দেখে তো তুমি বুঝলে এটা দ্বিতীয় নম্বর লাইন, তাহলে রিয়া রিয়া মিলে গেল, তাহলে এস পদ। ন্যায় বলা আছে, ন্যায়ে প্রত্যেকটি পদ দুবার করে বসে, তার মানে এস পদ দুবার বসবে, পি পদও দুবার বসবে, হেতুপদও দুবার বসবে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার হেতুপদ কেন বললেন? হেতুপদ এই জন্যই যে এই হেতুপদটা, এই যে সোমা শব্দটা, এই শব্দটা একমাত্র আশ্রবাক্যের মধ্যে থাকে, এটা কখনো সিদ্ধান্তে থাকে না, এই জন্য এটা হেতুপদ। এই দুটোকে আবার হেতু আশ্রবাক্য বলা হয়। আর এস পদ, এই যে এস পি তো এখানে বলে দিয়েছি, তার প্রত্যেকটা পদ যদি দুবার করা হয়, ন্যায় তিনটা পদই থাকে, একটা পক্ষপদ, একটা সাধ্যপদ, একটা হেতুপদ। এটাই হচ্ছে ন্যায়ের মানে গঠন, ঠিক আছে? তো তিনটা পদই থাকে, তো পদ তো মিলে গেল এস পি এম। তাহলে পদ রিয়া রিয়া মিলে গেল, এই যে শিক্ষিতা শিক্ষিতা মিলে গেল, আর যে দুটা পদ থাকলো আশ্রবাক্যের প্রধান আর অপ্রধান আশ্রবাক্যেই একমাত্র হেতুপদ থাকে, প্রধান আশ্রবাক্য আর অপ্রধান আশ্রবাক্যে হেতু থাকে। আর এস পদটা, এই যে এস পদটা, এস পদটা, এই যে রিয়া শব্দটা, এই রিয়া শব্দটা কিন্তু দ্বিতীয় লাইনে থাকে, মানে অপ্রধান আশ্রবাক্যে থাকবে। এই রিয়া শব্দটা দ্বিতীয় অপ্রধান আশ্রয়, এটা লজিকের আলোচনা, আমি তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি। এই রিয়া শব্দটা মানে রিয়া শব্দটা কি পদ? এটা এস পদ, এস মানে পক্ষপদ। এই পক্ষপদ হচ্ছে দ্বিতীয় লাইনেই থাকবে, এই জন্য এটার নাম, আরেকটা নাম আছে পক্ষ আশ্রয়বাক্য বলা হয়। প্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? পক্ষ আশ্রয়বাক্য, যেগুলো আমি লজিক ক্লাসে প্রচুর আলোচনা করেছি, শর্ট প্রশ্ন লিখে দিয়েছি। আর এই শিক্ষিতা শব্দটা, এই শিক্ষিতা শব্দ মানে পদটা, শিক্ষিত এসপি, পি মানে কি সাধ্যপদ। এই সাধ্যপদ কিন্তু প্রধান আশ্রয়বাক্যেই থাকবে, কখনো এই সাধ্যপদ যদি তুমি এখানে মিলাও তাহলে কিন্তু সেটা খাজাং করে কাটে দিবে। কি বোঝাতে পারলাম? এই যে এ পি পদটা, পি পদটা প্রধান আশ্রয় মানে প্রথমকার লাইনেই থাকবে, সেটা এখানে থাকুক আর এখানে থাকুক সেটা মেটার না, এটা এখানেও থাকতে পারে এখানেও থাকতে পারে, কিন্তু প্রধান আশ্রয়বাক্য থাকবে। আর এস শব্দটা দ্বিতীয় লাইনেই থাকবে। বুঝতে পারলাম? তাহলে এই পি পদটা প্রধান আশ্রয়বাক্যে থাকে, এই জন্য এটার অপর নাম হচ্ছে সাধ্য আশ্রয়বাক্য। আর এই যে এস পদটা যেহেতু দ্বিতীয় লাইনে থাকে, অপ্রধান আশ্রয়বাক্য থাকে, এই জন্য এটা পক্ষ আশ্রয়বাক্য। ক্লিয়ার হয়ে গেল? যাই হোক, এইভাবে। এবার বিষয় হচ্ছে তোমাদের এটা কেন অবৈধ সাধ্য দোষ? তো ভালো করে দেখো, এ বচন প্রথমেরটা প্রথমকার লাইনটা ধরি, এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, বিধেয় পদ কি অব্যাপ্য। তাহলে যেটা অব্যাপ্য সেটা হলে তাকাবো, এক্ষেত্রে এই নিয়মের ক্ষেত্রে অব্যাপ্য হলে তাকাবো, তারপর সিদ্ধান্তে যাব। তো এটা কি এ বচনের বিধেয় পদ কি অব্যাপ্য, অথচ ওই অব্যাপ্য এখানে দেখো, ওই অব্যাপ্য পদটা এখানে ভালো করে দেখো কি ব্যাপ্য, কারণ ই বচনের দুটা পদই ব্যাপ্য। তার মানে এই পদটা পি পদটা কি, পি পদটা সাধ্যপদ, সাধ্যপদ আশ্রয়বাক্যে কিন্তু অব্যাপ্য আছে, অথচ ওই পদ সিদ্ধান্তে দেখো ব্যাপ্য হচ্ছে। তাহলে নিয়ম কি বলছে? নিয়ম বলছে ভালো করে দেখো, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, মানে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে কোন পদটা আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি? এই যে শিক্ষিতা, শিক্ষিতা পদটা আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি। আশ্রয়বাক্য কেন? আশ্রয়বাক্য মানে কি? আশ্রয়বাক্য মানে প্রধান আশ্রয়বাক্য আর অপ্রধান আশ্রয়বাক্য, এই দুটোকে আশ্রয়বাক্য বলা হয়, একসাথে আশ্রয়বাক্য বলা হয়।
এই দুটোর অপর নামে আবার হেতু আশ্রয়বাক্য, যেহেতু হেতুপদ এখানেই থাকে, এই দুটো লাইনে থাকে, এই জন্য এটাকে হেতু আশ্রয়বাক্য বলা হয়। তো বোঝা গেল প্রধান আশ্রয়বাক্য আর অপ্রধান আশ্রয়, এই দুটো লাইনের কথা বলছে আশ্রয়বাক্য। তো ওটাই বলছে যে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তার মানে কি, যেটা অব্যাপ্য আশ্রয়বাক্যে অব্যাপ্য আর সিদ্ধান্তে ব্যাপ্য হলে তবেই দোষ হয়। সেটা যদি সাধ্যপদ হয় সাধ্য দোষ, আর সেটা যদি পক্ষপদ হয় তাহলে পক্ষদোষ। তো এটার ক্ষেত্রে যেমন এটা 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 তো আমি সাধ্য করছি, তাহলে নিশ্চয়ই সাধ্য দোষই হবে। তো ভালো করে দেখো, এখানে শিক্ষিতা পদটা, এটা শিক্ষিতা, এটা কি পদ? এটা হচ্ছে যে পি পদটা, পি পদটার নাম কি? সাধ্যপদ। এই সাধ্যপদটা দেখো এখানে অব্যাপ্য, এটা অব্যাপ্য, এখানে সিদ্ধান্তে দেখো এখানে ব্যাপ্য আছে। ন্যায়ের নিয়ম কি, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি এ বচনে বিধপদ অব্যাপ্য, যেটা অব্যাপ্য অথচ ওই পদ সিদ্ধান্তে দেখো ব্যাপ্য। কেন ব্যাপ্য? কারণ ই বচনের দুটা পদই ব্যাপ্য, তাহলে ব্যাপ্য হয়ে গেছে। নিয়ম কি বলছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য, অথচ ওই পদ সিদ্ধান্তে দেখো ব্যাপ্য হয়েছে। এবার তাহলে কি হলো, এটা দোষ হয়ে গেল অবৈধ সাধ্য দোষ। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আরেকটা পদ দেখেন তো, রিয়াটা দেখেন তো, হ্যাঁ ই বচনে রিয়া, রিয়াটা কোন পদ হবে? দুটা পদই ব্যাপ্য হবে। ব্যাপ্য হলে তাকাবো না, কখন হলে তাকাবো? তখন দোষ হবে যদি এটা অব্যাপ্য হয় আর সিদ্ধান্তে ব্যাপ্য হয়, তাহলে সেটা দোষ। সেটা সাধ্যপদ হলে সাধ্য দোষ, সেটা পক্ষ হলে পক্ষ দোষ। ভালো করে দেখো এখানে হচ্ছে পক্ষদোষ হয়নি। কেন পক্ষদোষ হয়নি? কারণ এটা তো এক তো ই বচন, ই বচনের দুটা পদই ব্যাপ্য, তো ব্যাপ্য হলে তো নিয়ম পালন করছে। নিয়ম কি বলছে? নিয়ম বলছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, ওই পদ সিদ্ধান্তে ব্যাপ্য। এক জায়গায় এখানে মোট কথা এই দুটো জায়গার মধ্যে যে পদই হোক অব্যাপ্য, ওটা যদি সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে দোষ হয়। তো ভালো করে দেখো শিক্ষিতা পদ এখানে অব্যাপ্য ছিল, অথচ ওই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে, এই জন্য দোষ। তাহলে এটা কোন পদটা এরকম? এটা হচ্ছে সরি সাধ্য পদটা, এই জন্য এটা সাধ্য দোষ। ক্লিয়ার হয়ে গেল? আর পক্ষদোষের এর আগেরটা দেখো, ওটার ক্ষেত্রে পক্ষদোষ ঘটেছে, তাহলে এখানে শুধু সাধ্য দোষ। বুঝতে পারলাম? এই জন্য অবৈধ সাধ্য দোষ। আর বিচার কি? বিচার ভালো করে দেখো, এটার আরও এই যে আলোচনাগুলো এর আরও ক্লিয়ার হবে যখন তোমরা হচ্ছে এর ক্লাসগুলো করবে, লজিকের ক্লাসগুলো, ঠিক আছে? আর কারণ ওটা তো লজিকের ক্লাস, এখানে তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম যাতে কি তোমাদের এটা এটা মানে এটা মুখস্থটা আরও সহজ হয়, ঠিক আছে? তাহলে বিচার, বিচার কি? এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। এই যুক্তি বিচারটা শুরুতে লিখতে হবে, এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। যেমন হচ্ছে অবৈধ পক্ষদোষের ক্ষেত্রে লিখছিলে এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, এক্ষেত্রে লিখবে অবৈধ সাধ্যদোষে দুষ্ট। কারণ, তারপর কারণ দেওয়ার পর এই নিয়মটা দিতে হবে। ওটার ক্ষেত্রে যেমন একই নিয়ম দিয়েছিলে, এটার ক্ষেত্রে একই নিয়ম দিতে হবে, নিয়মটা দিতে হবে। কিন্তু যেহেতু এখানে সাধ্যপত্তার ক্ষেত্রে দোষটা, এবার যে যে পদটাকে দেখে তুমি বুঝতে পারলে এটা দোষ ঘটেছে, সেই আলোচনাটা যেমন ওইটার ক্ষেত্রে আলোচনা করেছিলে, এটার ক্ষেত্রেও একই আলোচনা করতে হবে। এটার ক্ষেত্রে যে দোষটা ঘটেছে সেই আলোচনাটা এখানে করে দিতে হবে। ভালো করে দেখো, হ্যাঁ, এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার একই নিয়ম দুই জায়গায় কেন দিলেন? কারণ এই নিয়মের ফলেই, এই নিয়মটা লঙ্ঘনের ফলে দুইটা দোষই ঘটে। মানে এটার উদাহরণের ক্ষেত্রে এই দোষ ঘটে, ওইটার উদাহরণ সাধ্যদোষ নিয়ম লঙ্ঘন করলে সাধ্যদোষ ঘটে, আর পক্ষপদ নিয়ম লঙ্ঘন করলে পক্ষদোষ ঘটে। তো এটা যেমন হচ্ছে এই নিয়মটার ফলে এরকম হয়েছে, এখন এটা এই দোষ, আর ওটার ক্ষেত্রে পক্ষপদটা ওরকম হয়েছিল, ওই জন্য পক্ষদোষ। ক্লিয়ার বোঝা গেল? আলটিমেট নিয়মটা তো এই নিয়মটাই লঙ্ঘন করছে, এই নিয়মটাও এখানে লঙ্ঘন করছে, ওই নিয়মটাও ওখানে লঙ্ঘন করছে, খালি পদটার নামটা চেঞ্জ হচ্ছে। তাহলে এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে একই, এই কিন্তু এখানের পর এবার যেটা ঘটেছে এখানে সেটাই আলোচনা করতে হবে। যেমন অবৈধ পক্ষদোষের ক্ষেত্রে যেটা ঘটেছিল সেটাই আলোচনা, সেম একইভাবে। তাহলে কি একটা টিকা মুখস্থ করলে বাকি টিকাটাও মুখস্থ হয়ে গেল। ভালো করে দেখো, সিমিলারিটি খুঁজবে, দেখো আরো জলের মতো সহজে ওই টিকাটাও পড়বে, এই টিকাটাও পড়বে। এবার দেখো কিন্তু এখানে, এই যে কিন্তু এখানে সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের, এই যে ভালো করে দেখো সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের যেখানে যে লাইনে ঘটেছে সেই লাইনটা আইডেন্টিফাই করে দিতে হবে। বা তুমি বুঝলে তো হবে না, যে এক্সামিনার আছে তাকে তো বোঝাতে হবে কোথায় ঘটেছে, কোন অ্যাঙ্গেলে ঘটেছে, কি বচনে ঘটেছে, সেটা তোমাকে আইডেন্টিফাই করে দিতে হবে। এখানে যে কারণ তুমি যদি এমনি বললে তো হবে না, কারণ এটা বুঝবে না, এটা বুঝবে না, এটা বুঝবে, কি করে বুঝবে? তোমাকে তো আইডেন্টিফাই কোন লাইনে কোথায় কি আছে সেটা তোমাকে একটা, তুমি মনে করো কারো বাড়িতে যাবে, অচেনা বাড়িতে যদি যাও, তোমাকে যদি হয় যা তো ওর বাড়িতে, তুমি যেতে পারবে? নিশ্চয়ই তোমাকে বলতে হবে ওই গলি, ওই গলি, ওই গলি, ওই রাস্তা, ওই অমুকের দোকান, তারপরেই তো তুমি যেতে পারবে। ঠিক তেমনি তোমাকেও আইডেন্টিফাই করে যে কোথায় কী ঘটছে, তারপরেই তো হয়েছে, এই কথাটাই এখানে ব্যাখ্যা করতে হবে। সেটা প্রত্যেকটা টিকার ক্ষেত্রেই, মানে এইটার ক্ষেত্রে, মানে এটা লজিকের চ্যাপ্টার, এই টিকার ক্ষেত্রে এগুলো, ঠিক আছে? তাহলে এখানে ভালো করে দেখো, কিন্তু এখানে সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে। এই যে ভালো করে দেখো, এখানে সাধ্যপদ, এই যে সাধ্যপদ প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, কারণ এ বচনের বিধেয় পদ থেকে অব্যাপ্য হয়েছে। অথচ ওই পদ, এবার দেখো ভালো করে দেখো, অব্যাপ্য হয়েছে, হ্যাঁ, কিন্তু ওই পদই, হ্যাঁ, কিন্তু ওই পদই বা অথচ যাই দাও একই ভাষা, কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনে বিধেয় স্থানে থাকা ব্যাপ্য হয়েছে। ভালো করে দেখো, ওই পদই সিদ্ধান্তের, এই যে সিদ্ধান্তের বিধেয় স্থানে থাকা কি ই বচনের বিধেয় স্থানে থাকা ব্যাপ্য হয়েছে, ফলে কি যে ব্যাপ্য হয়েছে, কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনে বিধেয় স্থানে থাকা ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে। হ্যাঁ ঠিকই তো, ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, আগেরটার ক্ষেত্রেও যেমন ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, একই এই ভাষাটা দিতে হবে। এরপর দেওয়ার পর এই কথাটা দিতে হবে, যুক্তিটি অবৈধ, সুতরাং এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। ব্যাস ক্লিয়ার, আশা করি জলের মতো ক্লিয়ার হয়ে গেল। ব্যাস, তাহলে এবার তুমি রাজা, 1 মিনিটে টিকা দুটো মুখস্থ হয়ে গেল। কিছুক্ষণ আগে করালাম অবৈধ পক্ষদোষ, এবার অবৈধ সাধ্যদোষ। তো এইভাবে প্রত্যেকটা টিকা আমি তোমাদের জলের মতো মুখস্থ করা দেবো। তো এই টিকা মুখস্থ করার পর তোমরা মেন ক্লাসগুলো করে নেবে, আর প্রত্যেকটা অধ্যায় এইভাবে ক্লাস করো, তোমাদের কেউ আটকাতে পারবে না। সঙ্গে প্লিজ ক্লাসগুলো করো, 100% বললাম 80-তে 80 বন্ধুদেরকে শেয়ার করো।